ইয়েস, আজকে টোটাল যে আমাদের আহ, আহ, যে স্টোলেন মোবাইল ফোন, যে ফোনগুলো যে হারিয়ে গেছিল লাস্ট তিন চার মাস মধ্যে, তো যে আমাদের আহ, যে কমিউনিটি ডেভেলপমেন্ট যে একটা প্রোগ্রাম আছে প্রয়াস, তো ওর অন্তর্গত আমরা টোটাল মোট অ্যারাউন্ড ফাইভ হান্ড্রেড টোয়েন্টি, পাঁচশো কুড়িটা মোবাইল ফোন আমরা উদ্ধার করতে পেরেছি in last two three months, দু তিন মাসে। অ্যান্ড আজকে এই যে প্রোগ্রাম আছে, এখা- যেরকম আপনি এখানে দেখছেন, আমি এখানে হেডকোয়ার্টার, এখানকার লোক, লোকাল যে লোক আছে ওনাকে মোবাইল দেওয়া হচ্ছে। বাকি এই সেম যে প্রোগ্রাম আছে, সব পুরো জেলা জুড়ে সব যত থানা আছে সব জায়গায় চলছে। নিজের ওসি, আইসি, এসডিপিও সবই ডিস্ট্রিবিউট করছেন। তো আজকে এই প্রোগ্রাম হচ্ছে সব জায়গায়। আজকে আমরা টোটাল এখন এখন পর্যন্ত আমার কাছে সাতশো হারিয়ে মানে যে হারানোর ফোনের কমপ্লেন এসেছে, এর মধ্যে আমরা ফাইভ হান্ড্রেড টোয়েন্টি আমরা রিকভার করতে পেরেছি। আর around one fifty one eighty একটা ওর ফোন আছে যে মানে কিছুদিন মধ্যে ওর রিকভার হয়ে যাবে। এটা আমার কন্টিনিউয়াসলি যে প্রোগ্রাম আছে এই চলতে থাকে সবসময়। তো বাস এই জন্য আজকে সবাইকে ডাকা হয়েছে। আজকে আমরা ফোন রিটার্ন করছি।
আচ্ছা, কতগুলো মোবাইল দিচ্ছেন?
টোটাল ফাইভ টোয়েন্টি আজ এখানে এখানে অলমোস্ট সেভেন্টি, বাকি থানা টোটাল জুড়ে অলমোস্ট পাঁচশো বিশ, পাঁচশো কুড়ি।
এই বছর টোটাল মানে যে
এবছর এর আগে তিন মাস আগে একটা প্রোগ্রাম করা হয়েছিল। এবছর তো টোটাল কম্বাইন হয়ে almost round one thousand mobile, মোটামুটি কাছাকাছি অ্যারাউন্ড এক হাজার মোবাইল আমরা রিকভার করে রিটার্ন করতে পেরেছি। সাইবার ক্রাইম থেকে আমাদের হামেশা যে যে আপনি দেখছেন, আবার আবার সোশ্যাল মিডিয়া আমাদের আবার ফলো করা হয়, তো ওখানে সাইবার থেকে একটু কিছু মাঝে মাঝে within a period of one or two weeks regularly একটা সচেতনা, মানে একটু অ্যাওয়ারনেস, একটা ছোট করে ভিডিও আপলোড হয়, পাঁচ মিনিট দশ মিনিট করে, আইসি সাইবার নিজে করে। ওখানে সাইবার রিলেটেড যত নতুন করে যে প্রোগ্রাম হতে পারে, নতুন করে যে মতলব যে ফ্রড হতে পারে, ও সব ওখানে দেওয়া হচ্ছে। তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আর আমরা যে যে ওসি আইসি যে সন্ধ্যাবেলা ঘুরছে, লোকের সঙ্গে কথা বলছে, ডিএসপি সাহেবরা ঘুরছেন, কথা বলছেন। যখন কথা বলছি আমরা কি কথা বলছি, এইগুলো তো কথা বলছি, এখন এরকম ফ্রড হচ্ছে, একে একটু কোনো ওটিপি কোনো শেয়ার কিছু করবেন না, আননেসেসারি কোনো। অনেকটা হচ্ছে কি এসবিআই গুগলে টাইপ করলে ফ্রড, যে এসবিআই ফ্রড লিঙ্ক আছে সে এসে যাচ্ছে, ওখানে ক্লিক করে নিজের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিচ্ছে, বাস শেষ। তো একটু অ্যাওয়ারনেস থাকতেই, মানে prevention is any day better than cure. তো আগে থেকে একটু সচেতন আহ, সচেতন থাকলে মানে আহ, অত বড় মনিটারি ফ্রড মধ্যে কেউ যাবে না।
স্যার, এতগুলো মোবাইল তো উদ্ধার করলেন, তার মধ্যে এরকম কোনো কোনো মোবাইলে পাওয়া গেছে যাদের ব্যাংকে টাকা চলে গেছে?
গুড ফর আস। একটু ইয়ে বলা তো একটু দেখতে হবে, একটু দেখতে হবে, তারপর বিনা কনফার্ম করলে বলা যাবে না।
খুব ভালো লাগলো।
আশা করিনি পাবো, তা ভালোই লাগলো পেয়ে।
কোথার থেকে ফোনটা হারিয়েছিল?
ভাকুড়ি মোড়ে।
কীভাবে?
আমার কাছে ছিল, কে কীভাবে পড়ে যে হারিয়ে গেছে।
থানায় অভিযোগ করেছিলেন তারপরে?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
মানে ভাবেননি যে ফোন পাবেন?
প্রথমে ভেবেছিলাম তো অনেক দিন হয়ে গেল, ভাবলাম যে না আর হয়তো আর পাবো না। দিয়ে ওনাদের ফোন এসে ভালোই লাগলো।